কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে, যিনি আমাদের পিরোজপুরকে তার জন্মের মাধ্যমে পূর্ণভূমিতে পরিণত করেছেন। আর আমরা এই পিরোজপুরের সন্তান হয়ে আমরা অনেক গর্বিত, অনেক সম্মানিত হয়েছি সারা বিশ্বে। আমরা যখনই বাংলাদেশের যে কোনো জায়গায় যাই, অন্য কোনো ডিস্ট্রিক্টে যাই, যখন জানে বাড়ি পিরোজপুর, আমাদেরকে একটা এক্সট্রা সম্মান করে। যখন বিদেশে যাই, হজ উমরায় যাই, তখন আমাদেরকে একটা এক্সট্রা সম্মান দেয়। সেটা হলো শুধুমাত্র সাইদি হুজুরের জন্য, যে ওনার বাড়ির, ওনার এলাকার লোক আমরা, ঠিক কিনা ভাই?
ঠিক।
ভারতের প্রেসক্রিপশনে আল্লামা সাইদি হুজুরের উপরে এক জুলুম চালিয়েছে, একজন নির্দোষ ব্যক্তিকে তেরো বছর কারাদণ্ড দিয়েছে। শেষ পর্যন্ত ভারতের প্রেসক্রিপশনে তাকে হত্যা করেছে, তিনি শহীদ হয়েছেন। তিনি ছিলেন আমাদের হৃদয়ের গভীরে। আজকে আমাদের সামনে উনি নেই, কিন্তু প্রতিটি মানুষের, প্রতিটি।